কি মাম্মাম, কি চাই? কি আনছো?
দেখা যাইব না।
দেখা যাবে না। এটা কি?
দেখা খুললে।
এটা গিফট।
কত হাজার টাকা?
কত হাজার টাকা এটা বলো তো? এটা কত টাকা বলো তো?
3000 টাকা।
3000 টাকা এটা? এটা বলো 3000 টাকা। আল্লাহ, এটা কি লেখা দেখ তো, এটা কি লেখা দেখ, এটা কি লেখা দেখ। তুমি কি আমার বার্থডে গিফট দিলা?
হ্যাঁ।
তাহলে এটা
এটা কেক।
কেক দেখাই লেছো? হ্যাঁ, তুমি শোনো, এটা কি লেখা আছে বলো তো? 3000 টাকায় কি লেখা আছে?
5000 টাকা।
5000 টাকা এটা? এটা পুরো 5000 টাকা বলদু, এটা মাত্র 500 টাকা।
এটা কত হাজার টাকা?
কত হাজার? কত হাজার?
20,000 টাকা।
20,000?
ও বাবা।
হ্যাঁ, আমি 20,000 নিম না, আমার অনেকগুলি 20,000 টাকার অনেকগুলি নোট এনে দিই, এটা তো মাত্র 500 টাকা।
আরো নিয়ে আসি।
না, আর দেবো না।
না,
না, আমার আর লাগবো না।
আরো নিয়ে আসি।